আসসালামু আলাইকুম। সেই কুলি পিঠা বানানো হলো শেষ পর্যন্ত। মনে আছে নারকেল দেখিয়েছিলাম, বাজার থেকে কিনে এনেছি, কোরআনি দেখিয়েছি। এই যে প্রথমে আটার ডো বানিয়ে নিয়েছিলাম, আটাগুলো সিদ্ধ করে পরে গুল্লু গুল্লু করে ডো বানিয়ে নিয়েছি। এই হচ্ছে আখের গুড়। এটা খেজুরের গুড় দিলেও ভালো, কিন্তু আসলে খেজুরের গুড়টা আমাদের জন্য একটু সমস্যা, আমরা খেজুরের গুড় খাই না, এই কারণে আখের গুড় দিয়েছি। আখের গুড়গুলো কেটে কেটে নিয়েছি। কিছু পিঠা বানানো হয়ে গেছে অলরেডি। এখন আমি নতুনভাবে দেখাবো একটা পিঠা কিভাবে তৈরি করতেছি আমরা। প্রথমে হচ্ছে ডো নিচ্ছি। এই হচ্ছে পিঠা বানানোর মেশিনটা, এটা অনলাইনে অর্ডার করেছিলাম। প্রথমে ডোটা দিয়ে একটু চেপে নিতে হবে, অর্থাৎ রুটির মতো বানিয়ে নিতে হবে। বানানোর পরে এরপরে হচ্ছে আমরা গুড় দিচ্ছি। তারপরে হচ্ছে নারকেল দিয়ে দিচ্ছি। সেই নারকেল আগে কুড়িয়ে নিয়েছিলাম, সেই ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। সেই কুড়ানো নারকেল এবং গুড় সাথে দিয়েছি। এখন পিঠার সাজটা দিয়ে একটু চেপে নিতে হবে, তখনই সেই পিঠাটা তৈরি হয়ে যাবে। পুলি পিঠা বানাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল, খুবই সোজা বানানো। এই যে এতগুলো বানিয়েছি। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।